সে এমন কি কাজ করলো গত 15 বছর ধরে যে সে একদিন হলো না দেশ থেকে পালালো, আর একদিন অতিবাহিত হওয়ার পরেই তার বাবার চিহ্ন বাংলাদেশ থেকে মুছে ফেলা হচ্ছে? তাহলে সে কি এমন কাজ বাংলাদেশে করলো? এ প্রশ্ন আমার কাছে না, তার মেয়ের কাছে যা করতে হবে। আমার ভাইরা, নো, অন্য কোনো কথা না, আমি যেটা বোঝাতে চাচ্ছি আমার কথা শেষ করতে দেন। তাহলে আপনি একটু খেয়াল করেন, আমাদের সমাজে একটি কথা প্রচলন আছে, মানুষের মুখে মুখে পুলিশ মারা গেলে মানুষ কি বলে? আলহামদুলিল্লাহ বলে না? কোনো পুলিশ মারা গেলে মানুষ বলে আলহামদুলিল্লাহ। এতদিন পর্যন্ত আমরা ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে যেগুলো দেখেছি, কোনো ছাত্রলীগ মারা গেলে, কোনো আওয়ামী লীগের কোনো নেতা মারা গেলে মানুষ বলেছে আলহামদুলিল্লাহ, বলেন ঠিক কিনা? এই যে এতগুলো কথা মানুষ বললো, আলহামদুলিল্লাহ বলল, কেন বললো? আমি কি কি বোঝাতে চাচ্ছি যে আপনি 15 বছর ধরে এককভাবে আপনার শাসন ক্ষমতা পরিচালনা করলেন, আপনি কি অর্জন করলেন এই জায়গা থেকে? আপনি 15 বছর ধরে যা অর্জন করেছেন, আপনার চূড়ান্ত সফলতা তো শেষ পর্যায়ে এসে, শেষ ভালো যার সব ভালো তার। আমি এখানে ইমাম হিসাবে আছি, আমি যখন বিদায় নিচ্ছি, যদি আমার মুসল্লিরা আনন্দ উল্লাস করে, মিষ্টি বিতরণ করে, এর থেকে অপমানের থেকে লজ্জার আর কিছু হতে পারে? বরং যদি আমার মুসল্লিরা আমার জন্য চোখের পানি ফেলে, আহারে আহাজারি করে, সেটা আমার জন্য সফলতা, কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি 15 বছর ধরে ক্ষমতা দায়িত্ব পালন করলেন, দেশ পরিচালনা করলেন, আপনি পালানোর সঙ্গে সঙ্গে মানুষ মিষ্টি বিতরণ করলো, মানুষ আনন্দ মিছিল করলো, মানুষ হই হুল্লোড় করলো, কেন করলো? তাহলে আপনি কি অর্জন করলেন এই 15 বছর ধরে? আপনার রাষ্ট্রের মানুষ যদি আপনার পক্ষে ছাপাই গাইতে না পারে, আপনার পক্ষে প্রশংসা বাণী প্রচার করতে না পারে, তাহলে এবার আপনি চিন্তা করেন, এই বাংলাদেশের বর্তমান 18 কোটি মানুষ কেউ যখন আপনাকে ভালোবাসছে না, কিয়ামতের মাঠে আপনি দাঁড়াবেন এই 18 কোটি মানুষের মামলার আসামি হয়ে, কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আমার ভাইরা, ডক্টর ইউনূস উপযুক্ত প্রশ্নের জবাব দিয়েছে। আমি সেই কথা এখানে বোঝাতে চাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় হলো, সবাইকেই ক্ষমা করার ঘোষণা দিল, কিছু কিছু মানুষকে ক্ষমা করলেন না। কেন ক্ষমা করলেন না? ডক্টর ইউনূস যেমন ভারতের সাংবাদিকদেরকে বলেছে, তার মেয়ের কাছে প্রশ্ন করো কেন মূর্তি ভাঙা হচ্ছে, সুতরাং এখন তাদের কাছে প্রশ্ন করা উচিত যে কেন রসুলুল্লাহ তাদেরকে ক্ষমা করলেন না, কি এমন তাদের অপরাধ ছিল। এবার আসেন আব্দুল্লাহ ইবনে খিতান এর অপরাধগুলো ছিল কি? প্রথমত আব্দুল্লাহ ইবনে খিতান এই লোকটা ছিল মুসলমান, ইমানদার ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খাজনা আদায়ের জন্য একজন সঙ্গী সহ তাকে প্রেরণ করলেন, আর সে তার সঙ্গীকে হত্যা করে অর্থ লুটপাট করে মক্কাতে পালায়ে চলে যায়। এরপরে সেখানে যেয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে উস্কানি দিয়ে মুসলমানদের বিরুদ্ধে কুরাইশদের খেপায় দেয়, যারই কারণে বদর, ওহুদ এই যে বড় বড় যুদ্ধগুলো সংগঠিত হয়েছে, এই যুদ্ধের পিছনে এই আব্দুল্লাহ ইবনে খিতান পিছনে পিছনে থেকে এই লোকটা উস্কানি দিয়ে যুদ্ধ লাগাই দিয়েছে। এই জন্য আল্লাহ রসুল তাকে ক্ষমা করে নাই। এবার বাস্তবতা আপনি মেলান, বর্তমান সময়ে ছাত্র আন্দোলন যেটা ছিল একবারে সিম্পল, নিরপেক্ষ রাজনীতি, নিরপেক্ষ আন্দোলন, রাজনীতি মুক্ত আন্দোলন। ছাত্ররা বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমি একজন ছাত্র, যার কারণে ছাত্রদের পক্ষে কথা বলবো, সাফাই গাবো, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? তাহলে তারা নিরপেক্ষভাবে রাজনীতি মুক্ত একটি আন্দোলন করলো যে আমাদের চাকরির মধ্যে যে বৈষম্য আছে বৈষম্যটা দূর করতে হবে, সমান অধিকার দিতে হবে। কিন্তু এই জায়গায় দেখা গেল একজন নেতা তার দলের লোককে উস্কাই দিল ছাত্রদের উপরে, যারই কারণে তারা ছাত্রের উপর অত্যাচার শুরু করলো, ছাত্রদের মারধর করলো। একই রাতে হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে। আর যারই কারণে ছাত্র আন্দোলন রাজনীতি ঘুরে যে তারা তখন রাজনীতি শুরু করলো, মিছিল শুরু করলো যে আমাদের দাবি এখন যেটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখন আর এটা নয়, এখন আমাদের আন্দোলন আমার ভাই মরল কেন, রক্তের বদলা নিতে হবে, এই রক্ত হত্যা, হোলি খেলা, এগুলার জবাব দেওয়া লাগবে, এগুলার বিচার করতে হবে। এই বিচার করতে করতে শেষ পর্যন্ত দেখা গেল কি সরকার পতন পর্যন্ত চলে আসলো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যেই লোকটা উস্কানি দিয়ে হাজার হাজার ছাত্র শহীদ হলো, যার কারণে আজ হোক কাল হোক এই বাংলার জমিনে তার শাস্তি, তার বিচার হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি ভালো করে মিলায় দেখেন, আল্লাহ রসুল ইসলামের বিরোধিতা করার কারণে, কাফেরদেরকে উস্কাই দেওয়ার কারণে আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে খিতানকে ক্ষমা করে নাই, মাফ করে নাই। সকল মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, তারপরেও 6 জনকে মাফ করে নাই, ক্ষমা করে নাই। ঠিক যেই লোকটা উস্কানি দিয়ে হাজার হাজার ছাত্রকে নিহত করলো, তাদেরকে শহীদ বানালো, এই লোকটাও মাফ পাবে না, আজ হোক কাল হোক এর বিচার বাংলার জমিনে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে আব্দুল্লাহ ইবনে খিতান আরেকটা অপরাধ ছিল, এই লোকটা তার দুইজন দাসীকে সঙ্গে করে নিয়ে রসুলের পিছনে পিছনে কুৎসা রচনা করত, রসুলের বিরুদ্ধে গালিগালাজ করত, কবিতা তৈরি করে, অশ্লীল কবিতা তৈরি করে মানুষের কাছে কাছে প্রচার করে বেড়াতো। আজকেও আপনি মিলায় দেখেন অনেক মানুষ এরকম আছে, মিডিয়ার সামনে দাঁড়িয়ে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভালো মানুষের বিরুদ্ধে অপবাদ দিয়ে তাদেরকে মানুষের কাছে কলঙ্ক করার জন্য, খারাপ বানানোর জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এদের কোনো ক্ষমা বাংলার জনগণ করবে না। এরপর 2 নম্বর যেই ব্যক্তিকে আল্লাহ রসুল ক্ষমা করে নাই সে হচ্ছে ইকরামা ইবনে আবু জেহেল, আবু জেহেলের ছেলে ইকরামা। এই ইকরামা, এই লোকটা তার বাবা আবু জেহেল যেই নীতি নির্ধারণ করত, যে আইন তৈরি করত, কারণ আবু জেহেল তো ছিল স্বৈরাচারী শাসক, সে অত্যাচার জুলুম করে ক্ষমতায় টিকেছিল। এই আবু জেহেল যখন তার ক্ষমতায় টিকে থাকার জন্য বিভিন্ন সময় নীতি নির্ধারণ আইন তৈরি করত, তার পক্ষে আইন তৈরি করত, তার ছেলে মাঠে নেমে সবার আগে সেই ভূমিকা পালন করত বাবার আইন, বাবার নীতিগুলো বাস্তবায়ন করার জন্য। এই জন্য যখনই মক্কা বিজয় হলো, আল্লাহ রসুল বলল, এই ইকরামাকে ধরো, যেখানে পাবে সেখানেই তাকে হত্যা করা হবে। ইকরামা এবার কি করলো, এই মক্কা বিজয়ের চিত্র দেখে, মুসলমানদের এত বড় বিশাল বহর লাইন দেখে ইকরামা দেশ থেকে পালানোর চেষ্টা করলো। ইকরামা তখন ঘুমটা দিয়ে, একটি কাপড় দিয়ে ঘুমটা দিয়ে বুরকা পরা মতো করে দেশ থেকে পালানোর জন্য চেষ্টা করলো। ইয়ামেনের দিকে রওনা হলো। আপনি এই সিলসিলাটা ভালো করে ফলো করবেন। অপরাধী যারা হয় তারাও যখন পালায় এরকম ঘুমটা দিয়ে বুরকা পরেই পালায়, কথা বলেন ঠিক কিনা? ইকরামা দেশ থেকে পালানোর জন্য যখন ইয়েমেনের দিকে যাচ্ছে, মাঝে একটা নদী, নদীতে একটি নৌকা নিয়ে মাঝি বসে আছে। ইকরামা যে নৌকাতে উঠল, ইতিমধ্যেই যেহেতু মক্কা বিজয় হয়ে গেছে, সমস্ত মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, সব ইসলামের ছায়াতলে আসছে, সুতরাং নদীতে পার হওয়ার মতো লোক কেউ নাই যে ওই দিক যাবে, বরং উল্টো করে সব এই দিকে আসছে। এই জন্য ইকরামা নৌকা নিয়ে বসে আছে, ওই পারে পার হওয়ার মতো কোনো লোক নাই। ইকরামা এবার মাঝিকে বলতেছে, হে মাঝি, তাড়াতাড়ি আমাকে পার করে ওই পারে দিয়ে আসো। মাঝি বলতেছে, না, এখন যাওয়া যাবে না, কারণ নৌকা বুঝাই না হলে তোমাকে একা নিয়ে যেতে আমার পড়তে হবে না, নৌকা বুঝাই হওয়া লাগবে, ততক্ষণ পর্যন্ত বসে থাকা লাগবে। ইকরামা তখন বলতেছে, তুমি আমার পাওয়ার জানো আমি কার সন্তান? আমি আবু জেহেলের সন্তান, আমি রাষ্ট্রনায়কের সন্তান, আর তুমি আমাকে আটকাই দিচ্ছ, তুমি এখন পার হবে না। তখন মাঝি দেখেন, মাঝিরও পাওয়ার বাইরে গেছে। এবার মাঝি বলতেছে, এতকাল ধরে অত্যাচার অনেক করেছো, আর না, এতকাল ক্ষমতায় ছিলে, আর না, বেশি কথা বললে এই যে নৌকায় বসেছো, নৌকার বৈঠা দিয়ে পিটায় তোমার মাথা পর্যন্ত ফাটাইয়ে দেব। এতকাল অত্যাচার করেছো, আজকে সেই নৌকার বইটা আমার হাতে, এই বইটা দিয়ে পিটায়া তোমার মাথা কিন্তু ফাটাই দেব। এইবার ইকরামা ঘুমটা দিয়ে চুপচাপ বসে থাকলো, আর কোনো কথা বলতেছে না। অতঃপর ইকরামার স্ত্রী রসুলের কাছে এসে ইসলাম গ্রহণ করেছে। গ্রহণ করার পরে রসুলের কাছে আরজ করলো, হে আল্লাহ রসুল, আপনি একটু অনুমতি দেন, আমি আমার স্বামীকে আপনার কাছে নিয়ে আসি, আপনি তাকে ক্ষমা করে দেন, তাকে মাফ করে দেন। সে যদি ইসলাম গ্রহণ করে তাহলে আপনি তাকে ইসলামের ছায়াতলে একটু আশ্রয় দান করুন। রসুলুল্লাহ তার স্ত্রীর কথা শোনার পরে তার স্ত্রীর আবেদন মঞ্জুর করলেন। এইবার ইকরামার স্ত্রী বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে করতে এক পর্যায়ে ওই নদীর ধার থেকে তার স্বামীকে অনেক বুঝায় সুঝায় নবীদের কাছে নিয়ে আসলেন। আসার পরে ইকরামা রসুলের কাছে এসে বলতেছে, হে আল্লাহ রসুল, আপনি তো আমাকে হত্যা করার ঘোষণা দিয়েছেন, কিন্তু আমার স্ত্রী বলছে আপনাকে আমার জানের নিরাপত্তা দিয়েছেন, এখন আপনার বক্তব্য কি? রসুলুল্লাহ বলতেছে, তোমার স্ত্রী যা বলেছে সঠিক বলেছে, তোমার জন্য নিরাপত্তা দান করা হলো। তখন ইকরামা মাথাটা নত করে দিয়ে লজ্জিত হলো এবং রসুলের কাছে বলতেছে, হে আল্লাহ রসুল, আপনার আদর্শ, আপনার চরিত্র এত উদার, এত মহান আপনি, এত মহান চরিত্রের আপনি, এটা আমি আগে জানতাম না। আসলে আমার বাবা সহ আমার যারা দলের লোকজন ছিল তারা আমাদেরকে উল্টাপাল্টা ভুলভাল বুঝাইয়ে আপনার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল, যারই কারণে আমরা আপনাকে হত্যা করার পরিকল্পনা করতাম, আপনার উপরে প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করতাম, কিন্তু আপনি যে এত মহান, এত মহান চরিত্রের অধিকারী আপনি, এইটা তো আমরা জানতাম না। তখন ইকরামা মুসলমান হয়ে গেল। ইকরামা আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কালিমা পড়ে নিলেন, জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এই জায়গা থেকে শিক্ষা, ইকরামা বলতেছে, আমরা আপনার চরিত্র সম্পর্কে ভুল জেনেছি, আমাদের বাপ দাদারা আপনার চরিত্র সম্পর্কে ভুল বুঝিয়েছে, আমার দলের মানুষ আপনার চরিত্র সম্পর্কে আমাদেরকে ভুল বুঝিয়েছে। আর এই বিষয়ে এবার আসেন কোরআনুল কারিমের সূরা সাবা 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা জানিয়ে দিয়েছেন, ইয়াকুলুল্লাযিনা ইসতুদঈফু লিল্লাযিনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। কিয়ামতের মাঠে দলের কর্মী যারা, এই কর্মীরা দলের নেতাদেরকে দোষারোপ করে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, হে আল্লাহ, এই লোকগুলো আমাদেরকে বিপদগামী করেছে, পথভ্রষ্ট করেছে, যদি এই লোকগুলো না থাকতো তাহলে আমরা ইসলামের ছায়াতলে আসতাম, আমরা মুসলমান হয়ে যেতাম। এই লোকগুলো বাল মাকরুল্লাইল ওয়ান নাহার ইয তা'মুরুনানা, এই লোকগুলো রাত দিন বিভিন্ন সময় ষড়যন্ত্র করেছে এবং আমাদেরকে নির্দেশ দিয়েছে সেই ষড়যন্ত্রের মধ্যে সামিল হওয়ার জন্য, তাদের দলে অংশগ্রহণ করার জন্য, আর আমরা তাদের কথাবার্তা মেনে চলার কারণে আমরা বিপদগামী হয়ে গেছি। তাহলে ইকরামার কথা আয়াতের কথা একেবারে হুবহু মিলে যাচ্ছে। এবার বাস্তব সমাজে আপনি আসেন, যদি আপনি বাস্তবতায় মিলে দেখেন, আপনি এতদিন যার কথায় লাফালাফি করলেন, নাচানাচি করলেন, সেই লোকটা আপনার বিপদের সময় আপনার পাশে নাই, আপনাকে থিয়ে উড়াল দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে দেশের পরিবেশ যা কিছু চলছে, এখান থেকে জালিমদের জন্য শিক্ষা, সাধারণ মানুষের জন্য শিক্ষা। যুগে যুগে যখনই কোনো মানুষের পতন হয়েছে, জালিমদের পতন হয়েছে, তারা এক মিনিট আগেও বোঝে নাই যে তার পতন হতে যাচ্ছে। পতন হয়ে যাওয়ার পরে তখন যদি আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাক শুনবে? তওবা করেন, তওবা কি আল্লাহ শুনবে? আর শুনবে না। সুতরাং আপনাকে সময় থাকতে তওবা করতে হবে, সৎ পথে ফিরে আসতে হবে। যদি আপনি সময় থাকতে তওবা না করেন, আপনি যদি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করেন, তাহলে পরে এই ইতিহাস আপনাকে চরম একটি শিক্ষা দিয়ে দেবে, যে শিক্ষা আপনি ভুলতে পারবেন না। সুতরাং আজকে আমরা দেখতেছি বর্তমান দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, লুণ্ঠন হচ্ছে, গুম হচ্ছে, এই যে অত্যাচার নতুন করে আবার শুরু হচ্ছে, এই অত্যাচারগুলো হওয়ার জন্য এই জাতি কিন্তু, এই ছাত্ররা কিন্তু জীবন দেয় নাই। আল্লাহ রসুল যেমন সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, এই রসুলের নীতি আদর্শকে ফলো করে বর্তমান সময়ে আমাদের সামনের দিকে আগাতে হবে। কোন রকম প্রতিহিংসার রাজনীতি রাখা যাবে না, অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ রাখা যাবে না, কোন মানুষের বাড়ি ঘর আগুন দেওয়া যাবে না, কোন মানুষের সম্পদ ধ্বংস করা যাবে না, কোন মানুষের প্রাণ নাশ করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, তোমরা সবাই এক আদমের সন্তান, এক হাওয়ার সন্তান, তোমরা সবাই পরস্পর ভাই ভাই। সুতরাং ভাই ভাই যেহেতু তোমরা একজন আর একজনের সম্পদ নষ্ট করবে না, কেউ কারোর কোনো ক্ষতি করবে না, তোমরা ভাই ভাই হয়ে যাও, কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা এই দেশের মধ্যে তোমাদের সমাজগুলো পরিচালনা করো, দেখবে তোমাদের সমাজটা সামনের দিকে অগ্রসর হবে, সামনে উন্নত থেকে আরো উন্নত হয়ে যাবে। আজও যদি আমরা বর্তমান সময়ে প্রতিহিংসার রাজনীতি করি, হিংসা বিদ্বেষের রাজনীতি করি, তাহলে খুনোখুনি মারামারি একের পর এক চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? একের পর এক চলতেই থাকবে। এই জন্য আর খুনোখুনি নয়, আর রক্তপাত আমরা দেখতে চাই না, আর কোনো মায়ের বুক খালি হোক এটা আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই সবাই মিলিত হয়ে এই সোনার বাংলাকে সোনার মতো করেই গড়ে তুলতে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এতদিন পর্যন্ত যা ক্ষতি হয়ে গেছে এই ক্ষতিগুলোকে পিছনে ফেলে রেখে যা কিছু আমাদের আছে এতটুকু নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে, দেশকে উন্নত করতে, জাতিকে উন্নত করতে, দেশের শিক্ষা ব্যবস্থা উন্নত করতে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সবাই পড়ছি আমিন। তবে একটা কথা, 15 বছরের অত্যাচার নির্যাতন মানুষ সহ্য করেছে, এই ক্ষোভ মানুষের মধ্যে থাকার কারণে কিছু কিছু জায়গায় অনাকাঙ্ক্ষিতভাবে হয়তো উল্টাপাল্টা কিছু চিত্র দেখা যাবে, কিছু অরাজকতা দেখা যাবে, কিন্তু তারপরেও এটা সময় সাপেক্ষে অবশ্যই দেশটা ঠান্ডা হয়ে যাবে, পরিবেশ শীতল হয়ে যাবে। আমরা মহান রবের কাছে এই দোয়াই করি। এবং সেই সাথে আজকের জুমার খুতবার শেষ কথা যেটা, সেটা হলো আমরা মহান রবের কাছে দোয়া প্রার্থনা করি এই দেশের জন্য যে সমস্ত তরুণ যুবকেরা, ছাত্র ভাইয়েরা, যে সমস্ত মানুষ জীবন দিল, এই প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হিসাবে কবুল করুন, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করুন এবং তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। সবাই পড়ছে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।